ভিউয়ার, আসসালামু আলাইকুম। Net Boss এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনারা জেনে খুশি হবেন যে Treatsup নামক যে অ্যাপসটি ছিল দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, এটি মূলত এটি চালু হতে যাচ্ছে 2017 1 জানুয়ারি থেকে 1 তারিখ থেকে 5 তারিখের ভিতরে চালু হবে। আর যারা নতুন তারা জানেন না, এটি আসলে এটি ভালো অ্যাপস। এটি দিয়ে বাংলাদেশ থেকে প্রচুর টাকা আয় করা যায়। আর এটি খুবই জনপ্রিয় একটি অ্যাপস। আপনি ইচ্ছে করলে যে কোনো মোবাইলে রিচার্জ নিতে পারবেন। আর মালয়েশিয়ান যারা তারা ব্যাংক ক্রেডিটের মাধ্যমে নগদ ক্যাশ নিতে পারবে। আর বাংলাদেশি যারা তাদের শুধু মোবাইল রিচার্জ নিতে পারবে, যে কোনো মোবাইলে রিচার্জ নিতে পারবে। তো নতুন যারা তারা কি করবেন, প্রথমে প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকে Treatsup এই অ্যাপসটি নাম লিখে সার্চ দেবেন, TREATSUP Treatsup লিখে সার্চ দেবেন। সার্চ দিলেই আপনি প্রথম যে অ্যাপসটি আসবে সেই অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাকে একটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা পেজ দেখতে পারবেন। দেখুন, এই যে দেখুন, এরকম পেজ দেখতে পারবেন। তো পেজটা পূরণ করবেন। উপরে কান্ট্রি দেবেন বাংলাদেশ, নিচে আপনার মোবাইল নাম্বার, পরে আপনার ফুল নেম, এরপর আপনার ইমেইল, এরপর পাসওয়ার্ড, আপনি যে কোনো একটি পাসওয়ার্ড দিতে পারেন। এরপর কনফার্ম পাসওয়ার্ড, মানে উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ঠিক সেম পাসওয়ার্ড দেবেন। নিচে আপনার রেফারেল কোড যাবে। তো রেফারেল কোডটা পাবেন কোথায়? আমি একটি রেফারেল কোড দিচ্ছি, ইউজ করতে পারেন। এই কোডটি ইউজ করবেন। মুখে স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি মুখে বলতেছি HIPM6J, সব বড় হাতের দিয়ে টিক দিয়ে ক্লিক, সাইন আপে ক্লিক করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপর অ্যাকাউন্ট করে রাখবেন, কিন্তু কাজ করবেন না। 1 তারিখ থেকে 5 তারিখের ভিতরে চালু হলেই কাজ করা শুরু করে দেবেন। কারণ এখন কাজ করলে আপনার ওরা পয়েন্ট দেয় না, আর পয়েন্ট না দিলে আপনি রিচার্জ নিতে পারবেন না। এই জন্য আপনাকে 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করবেন। আর আমি এরপর পরবর্তী ভিডিও চালু হলেই আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে কাজ করবেন, যাবতীয় নিয়মকানুন দেখিয়ে দেবো। আপনি ইচ্ছে করলে জিপির ফ্রি নেট মানে সোশ্যাল প্যাক দিয়েও কাজ করতে পারবেন। আমি এরকম একটা টিপস দিব পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।